প্রযুক্তি পরিবেশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা মহোদয়, আমি আন্তরিক অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য। শুভ সূচনা করছেন Workshop on Wolffia globosa as an alternative fish feed। আমরা পরিবেশকে
This is also the same, right?
Sir, उसी का सीड है सर, हम लोग कॉलेज में ये
Same Wolffia, like that. So here
ওখানেও খাবে? ও খাচ্ছে স্যার, খাচ্ছে। फीड, ये सीड खाएगा ज्यादा, क्योंकि ये तो डर नहीं लगता ना उसको।
Okay.
ये सर, यहाँ पे खाएगा। क्योंकि वो तो बड़ा मछली इतना देखिए, very, very, they will eat very actively.
Fine.
And not only this one, sir, even rui, katla, Jawa puti, carpio.
Even catfishes?
Catfishes will be a little less. They eat, they eat.
নতুন মাছের অর্গানিক খাবার তৈরি হয়ে গেছে, এটাকে কমার্শিয়ালি প্রোডাকশন করার লক্ষ্যে আজকের এই ওয়ার্কশপ। Thank you.
আমাদের পারম্পরিক রিসা এবং পুষ্পস্তবক দিয়ে একটা করতালি এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের কাছ থেকে চাইবো।
মানুষ এমনিতেও খায়। এটা হচ্ছে স্যার ব্যাংবা, যেটাকে বলে।
এটাকেও উলফিয়া খাওয়ানো।
Honorable Minister.
সকলের কাছ থেকে আমাদের ত্রিপুরার পারম্পরিক রিসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের এমনিতে মাছ
মন্ত্রীবাবু কি আসছেন?
They will eat.
কর্তা HOODBT মাননীয় শ্রী অঞ্চল রেখেছেন। আমরা বরণ করে নেব শ্রী মহেন্দ্র সিং, IFS, Shri Dasu Chakma, Senior Scientific Officer, DBT, ওনাকে বরণ করা হবে অন্তরের অন্তঃস্থল থেকে।
पहले मैंने बोला था कि ये क्या हम खा सकते हैं क्या? बोलते नहीं, आप नहीं खाएंगे, मनुष्य नहीं खाएंगे ये। मतलब ये जो उल्फिया फिश फीड बनाया है, ये
মহোদয়া, একটা করতালি আবারও। Professor A P Patel, Dean, College of Fisheries.
একটা ওয়ার্কশপ হচ্ছে, বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের ওয়ার্কশপ। যে ওয়ার্কশপটার বিষয় হচ্ছে ফিশ ফিড, মানে মাছের যে খাবার, এই একটা নতুন খাবার ওনারা তৈরি করতে পেরেছেন in collaboration with Fishery College and the Biotechnology Department, Wolffia. আমিও আজকে এই উলফিয়াতে দেখেছি। প্রথম ভাবলাম যে আমিই খাবো, কিন্তু বলছে না, আপনি খাবেন না, এটা মাছের খাবার। তো কেমন ধরনের মাছ এটা খাবে? বলছে এটা কাতলা, রুই, এই সমস্ত মাছগুলো এই উলফিয়া খেয়ে খুব বেশি করে বড় হতে পারবে এবং অর্গানিক। আজকের দুনিয়াতে সবচাইতে বেশি ইম্পর্টেন্স হচ্ছে যে অর্গানিক ফুড খাওয়া। সবখানে কিন্তু অর্গানিকের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এই যে অর্গানিক খাওয়াটা সৃষ্টি হলো, এটাকে আজকে আমরা আলোচনা করব এবং কমার্শিয়ালি এটাকে কিভাবে প্রোডাকশন করা যায় এবং সস্তা দামে যেন আমাদের মাছ চাষিরা এটা পেতে পারে, তার ব্যবস্থাপনার লক্ষ্যে কিন্তু আজকের এই ওয়ার্কশপ। ওয়ার্কশপে আমি যা জানতে পারলাম, Holy Cross College, Ram Thakur College, MBB College থেকে স্টুডেন্টরা এসছেন, এআরডিডি থেকে, agriculture, fishery college থেকে যারা এক্সপার্টরা রয়েছেন, বিশেষজ্ঞরা, ওনারা এসছেন। আলোচনাটা আমরা এক্ষুনি শুরু করব। তবে মিডিয়া বন্ধুদের अनहोनी को होनी कर दे, মতলব অসম্ভবকে সম্ভব করাই সমাজের প্রতিটি মানুষের লক্ষ্য হওয়া উচিত। এটা একা মন্ত্রীর বিষয় না, একা ডাইরেক্টরের বিষয় না, সমাজের সমস্ত অংশের মানুষ একসঙ্গে সম্মিলিতভাবে যদি আমরা একটা কাজ করি, অসম্ভবের কিছু নেই। এবং the Government of Tripura is fully dedicated to streamline all impossible things which can go in the favor of the people. এবং এটা আমরা নিয়ে, ওই সমস্ত বিষয় নিয়ে আমরা কাজ করছি। Thank you.